সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি, আমি আপনাদের এখানে আসলাম, দেখে গেলাম, ইনশাল্লাহ শুধু শীতবস্ত্র না, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ করব। আর আমি আরেকটা ওয়াদা করে যেতে চাই, আপনি বলবেন?
আমি দুই মিনিট কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আমি চাচা কথাটা শোনা তারপর কথা বলি। চাচা বলেন।
মানে এই মাহবুব সাহেব যে কথাটা বলছেন, আমার এই এলাকার কিছু কিছু গরিব দোকানদার আছে, এদেরকে যদি কিছু সাহায্য করেন তাহলে এলাকার অনেক লোক উপকৃত হয়।
আপনাদের আর কারো কোনো কথা আছে? কোনো প্রস্তাব করবেন? আপনাদের কোনো কথা আছে চাচি?
বাসায় তিনটা ইতিম বাচ্চা আছে।
জি,
আমাদের বাসায় তিনটা ইতিম বাচ্চা আছে।
আচ্ছা,
বাচ্চাদের মানে যে ইনকাম করে যে খাওয়ার সোর্স আমাদের কিছু নাই কিন্তু না।
নাই। বাচ্চাদের বয়স কতটুকু?
একটা তিন বছর, একটা দেড় বছর, আর একটা দেড় বছর।
বাচ্চাগুলো আপনার কি হয়?
বাচ্চা নাতি।
ঠিক আছে, তিনটে তিন বাচ্চা। আর কোনো আর কোনো কিছু?
আমার এই যে ঘরের সমস্যা, আমার আমার ঘর ওঠানো তো নাই।
আপনার ঘর কি ভাঙ্গা না ঘর নাই?
হ্যাঁ, এই আন্দোলন খাবার ওদের বাপ কইছি, বাড়ির সাথে আলাপ করছিলাম।
মানে ওনার থাকার স্থান নাই, নিজস্ব জায়গা না থাকার কারণে অন্যের ভিটাতে আছে। এখন ঘরটা স্থানান্তর করবো আলাদা জায়গায়, সেটা মানে মানে পারতেছে না।
আমি আসলে ওয়াদা করব না, আমি চেষ্টা করব ইনশাল্লাহ। হ্যাঁ, চেষ্টা করব।
আপনি বলেন, আপনি।
আচ্ছা, আমি এক এক মিনিট বলে শেষ করে দিই। আচ্ছা, আপনাদের এখানে দেখেন, আমি রাত্রেবেলা সে বারোটার সময় রওনা করছি, দশটার সময় নামছি, তারপরে হয়তো দুই তিন ঘন্টা একটু ঘুমাইছি, তারপর আরেক জায়গায় শেষ করে এখানে আসছি। দীর্ঘদিন ধরে আমার একটা ইয়া ছিল এই এলাকা আসা, তো আমি আজকে আসছি। আমি যেটা করতে পারবো আপনাদের জন্য, আমার একটা ছোট্ট সংস্থা আছে বা এই আমেনা ফাউন্ডেশন থেকেও আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, সারা দেশেই কাজ করি। তো যখন এখান থেকে যা কিছু হবে, আমি বছরে দুই এক দুইটা ইভেন্টের মধ্যে আমি শরিক থাকবো। আর আমাকে এই চাচা প্রস্তাব করছে যে বাজারের মধ্যে কিছু দোকানদার আছে খুবই গরিব, তাদেরকে স্বল্প পুঁজি, আপনিও একজন, তো এটার একটা লিস্টই মাহবুব ভাই করবে। লিস্টই করে আমরা দেখি কতজনকে ন্যূনতম যত যোগ হোক, আপনি যেহেতু প্রস্তাব করছেন এটা আমি করব, যে কয়জন হোক করব। আর এখানে এই তিনটা এতিম বাচ্চার কথা বলছেন আপনি, তিনটা এতিম বাচ্চার জন্য আপনি বলছেন না এতিম বাচ্চার জন্য, এই এতিম বাচ্চাদের জন্য আমি রমজান মাসে একটা হাদিয়া আমি ওনার কাছে পাঠিয়ে দেবো রমজান মাসে। এরপরে যখন যতটুকু যতটুকু সম্ভব আমি এটা করব আপাতত। আর পাশাপাশি যারা এই আমাদের এই এই সংস্থার কর্ণধার আছেন আমেনা ফাউন্ডেশন, কিংবা আমার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের কাছেও অনুরোধ রইল, দুই একজন হয়তো মুখ ফুটে কথা বলেছেন, প্রত্যেকটা মানুষই এখানে আসলে এই এলাকাটাই দরিদ্র অঞ্চল, তো এখানে যদি আমরা একটু ফোকাস করি, দেখেন কোটি কোটি টাকা দিয়ে আজকে দেশের বাইরে অনেকে বাড়ি করছে, কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যায়, কিন্তু আমরা যদি এই সবগুলো হাতকে, বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের হাতকে এক টাকা দুই টাকা করে যদি আমরা একটু এদিকে ফোকাস করি, আমার মনে হয় এই এলাকায় কোনো দরিদ্রই থাকবে না। আসলে টাকা পয়সা হইলেই হয় না, প্রয়োজন মানবিক চিন্তা, প্রয়োজন প্রয়োজন বড় হৃদয়। বড় হৃদয় নিয়ে মানবিক চিন্তা নিয়ে আমরা আগে আসি ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি থাকবো। আরেকটা জিনিস বলছি, আপনাদের আমি কোরবানি কোনো প্রোগ্রাম করছিলাম,
হ্যাঁ, একবার গতবার আগের বার করছিলাম খাসি দুইটা দুইটা খাসি
এটা ছাগল দিয়েছিলাম, খাসি। ঠিক আছে, আগামী বছরও ইনশাল্লাহ কোরবানির প্রোগ্রাম হবে। আমার চেষ্টা থাকবে গরুর, গরু যদি না হয় খাসি হইলেও একটা হোক দুইটা হোক তিনটা হোক আমি দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের পাশে যখন যেটা আছে থাকবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি।